নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ নিয়ে চলে এসেছি একটা গরমকালের রেসিপি। নিয়ে চলে এসেছি পাট শাকের ডাল। এটা খেলে পেটও ঠান্ডা থাকে এবং শরীরও সুস্থ থাকে। তো দেখুন কি করে আমি এটা বানিয়েছি, দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে আমি অল্প পাট শাক নিয়ে পাট পাতাগুলোকে কেটে নেবেন শুধু, ঠিক আছে? আর শীতটা যদি পারেন বার করে দেবেন। আর নিয়েছি এখানে মুগ ডাল সেদ্ধ করা, যে কোনো ডাল দিয়ে এটা করা যেতে পারে, আমি মুগ ডাল নিয়েছি। তো প্রথমে কড়াইতে তেল গরম করে দিলাম, তারপরে দুটো শুকনো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে সেগুলোকে আমি দু টুকরো করে ফোড়নে দিয়ে দিলাম। আর এখানে ফোড়নে দিলাম গোটা জিরে, আর দিয়েছি একটু কালো জিরে। জিরে কালো জিরে আমি দুটোই দিয়েছি। তো এইবারে পাট শাকগুলোকে তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন, যে কোনো ডাল দিয়েই করা যায়, আমি আগেই বলেছি। আমি আজকে পাট শাক দিয়ে মুগ ডাল করেছি, ঠিক আছে? ডাল এবারে শাকটা ভাজা ভাজা হয়ে এসছে, দেখুন অনেকটাই কমে এসছে। এরপরে আমি সেদ্ধ করে রাখা ভাজা মুগ ডালটা, মুগ ডালটা কিন্তু আগে শুকনো খোলায় ভেজে নিতে হবে। যাই হোক, সেদ্ধ করে রাখা ভাজা মুগ ডালটা আমি দিয়ে দিলাম। ডালের সাথে আমি একদম মাখা মাখা করব, পাতলা করব না, মানে শাকের সাথে যেন ডালটা একদম মাখা মাখা গা মাখা গা মাখা হয়ে থাকে। তো ওই পাত্রটা আমি একটু জল দিলাম পাত্রটা ধুয়ে, আর দিলাম স্বাদ মতো নুন, আর দিলাম অল্প চিনি বা মিষ্টি, আর এখানে দিয়েছি গরম মশলা অল্প। আর হলুদটা কিন্তু আমি ডাল সেদ্ধ করার সময় দিয়ে নিয়েছিলাম, আগেই বলে দিচ্ছি। আর তারপরে আমি এখানে দিচ্ছি ঘি। দেখুন, একটু ঘি দিয়ে না নামালে ভালো লাগে না। আর গরম মশলা তো আগেই দিয়েছি। একদম গামাখা গামাখা হয়ে গেছে। তো আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন, দেখুন। তো হয়ে গেল আমার পাট শাকের ডাল। খুবই সহজ রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করে গরম ভাতের সাথে খাবেন, দেখবেন একদম শরীরও ভালো থাকবে, মনও ভরে যাবে, আর স্বাদ তো দুর্দান্ত। আপনারা একবার করে দেখুন। আর তার সাথে সাথেই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, আর আমার পাশে থাকবেন। আরও অনেক অনেক ভিডিও আছে চ্যানেলে।